আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার তোমাদের মাঝে নতুন একটি Vlog নিয়ে হাজির আমি Muhammad jisan। তো সকল জনগণবাসী, আপনাদেরকে সকলকে পাঁচ পাঁচ নাম্বার পার্টে স্বাগতম। তো আজকে এখন আমরা পাঁচ নাম্বার পার্টে যাচ্ছি হলো দরিয়ানগর ইকো পার্কে। তো সেখান থেকে সেখানে যাব আমরা, একটা গুহা আছে পাহাড়ে, সে গুহায় যাব এবং সেখানে একটা টাওয়ার আছে, সেই টাওয়ারও ঘুরবো ঘুরবো। তো সেখানে কি কি আছে চলেন আমার সাথে একসাথে আমরা ঘোরা যাক।
এখানে আসলে তিরিশ টাকা করে টিকিট কেটে তারপর আপনাদের ভিতরে ঢুকতে হবে।
যে ভিতরে ঢুকবা, এটা ভিতরে ঢুকান, সেটাতে যাই আমরা। যাও, আমাদের খাইয়ে ফেলছে না, আমরা ডলফিন মাছের পেটে এখন।
মাছের পেটে।
হায় হায় ভাই, এটা ওটা প্রায় মুখ খুলে নাকি ভাই? আমি কইলাম না আপনি এরকম। ও এম জি রে ভাই, এটা কি সিরিয়াসলি? গাইস দেখো কত বড় টিকটিকি, ক্যামেরা বুঝাই গেছে না। এক একটা কয় ইঞ্চি, ছয় ইঞ্চির উপরে হইব না। ওরে বাইরে আর কেউ দেখবো না, বেরোতে থাকবো আমরা। ডলফিনের পিছন দিয়ে বেরোইছি না কি দেবে না।
আল্লাহ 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 আল্লাহ
নগর ব্রিজ, ঝুলন্ত ব্রিজ ভেঙে গেছে।
আল্লাহ আল্লাহ।
যদি ডান পাশের রাস্তা দিয়ে যান তাহলে যেতে পারবেন টাওয়ারে, আর বাম পাশের রাস্তা দিয়ে গুহা ঝর্ণা।
বাপাশের রাস্তা দিয়ে আমরা অলরেডি গুহার জন্য উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো সামনে আমরা এগাতে থাকলাম আস্তে আস্তে।
ঘুরেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। ঘুরেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
কোন রাস্তা ভাই? ওই আসতে।
তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি।
তো তো ফ্রেন্ডস, আমরা দরিয়ানগর এই পাহাড়ের যে মেইন ভিউটা, যেটা দেখার জন্য এসেছি, গুহাটা যেটা মানে দুই পাশে পাহাড়, উপরও একদম আটকানো একটা গুহার মতো দেখতে।
গুহাই
তো সেখানে এসে বলছি এখন আমরা পুরোটাই এখান থেকে হাঁটবো এবং আপনাদের দেখাবো। তো আমরা সন্ধ্যার আগ দিয়ে আসছি, এখানটা কিন্তু এখন খুব ভয় ভয় লাগছে, তাই যদি না বাঘ এসে পড়ে। কারণ প্রথম ঢোকার সময় আমরা বড় বড় টিকটিকি দেখছি।
পাহাড় ভেঙে পড়ে।
जख्म जो दिल ने खाए हैं, हमेशा सब छुपाए हैं, पर अश्कों ने दगा देकर वो गम सबको बताए हैं।
এই সেই দরিয়ানগরের গুহা না?
मैं चेहरे पर सजा कर मुस्कुराहट सबसे मिल।
এখানে আসলে সকলেই সকাল টাইমে আসার চেষ্টা করবেন, আমাদের মতো বিকাল টাইমে আসবেন না, তাহলে অবশ্যই ভয় ভয় লাগবে।
সরি বন্ধুরা, তোমাদের সাথে একটু ফাজলামি করলাম, তো কেউ এটা সিরিয়াসলি নেবেন না। আমরা ফাজলামি করে এই ভিডিওটা করেছিলাম যে ভিতরে কিছু আছে, অ্যাকচুয়ালি ভিতরে ওরকম কিছু ছিল না। আসলে অবশ্যই ভালো লাগবে এই জায়গায়, খুব সুন্দর জায়গা ভিতরেটা, যে একটা গুহা গুহা ফিল, যে গুহা যে ঘুরে আসতে পেরেছেন। তো সামনে আমরা আগাতে থাকি এবং সামনে ভিউগুলো দেখতে থাকি ইসলামিক মিউজিকের মাধ্যমে।
Allahu Allah, O Allah the Almighty, Allahu Allah, protect me and guide me.
এটাই মেবি ঝর্ণার কথা বলা আছে, কারণ অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না। গুহার শেষ পয়েন্ট এটা। তো আমরা আবার এই গুহাতে ব্যাক করব। আর এখান থেকে পানি বেয়ে বেয়ে বের হচ্ছে জায়গা জায়গা দিয়ে। আমরা এখন বের হয়ে যাচ্ছি গুহা থেকে।
Subhanallah, Alhamdulillah, La ilaha illallah, Wallahu Akbar.
আমাদের তো দরিয়ানগরের পাহাড়ের গুহাটা ঘুরে আসা শেষ। এখন আমরা ওই দরিয়ানগরের যে টাওয়ারটা আছে সেখানে উঠবো।
আমরা এখন টাওয়ারের দিকে যাচ্ছি।
সেই টাওয়ার থেকে আমরা সমুদ্র সৈকত এবং পাহাড়টা ভিউ ও উপভোগ করব। তো আমাদের সাথে ইসলামিক মিউজিকের মাধ্যমে আমরা সম্পূর্ণ রাস্তাটি দেখতে দেখতে সেখানে পৌঁছে যাব।
আমরা এখন দরিয়ানগর টাওয়ার উঠতেছি।
يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك يا.
উপরে উঠলে সুন্দরতম একটি বহার এরকম স্থান পাবেন, যেটা সম্পূর্ণ ব্যাঙের ছাতার মতো, যা আমরা ছোটোবেলায় বলতাম যে এগুলো ব্যাঙের ছাতা। তো এখান থেকে আপনি পাহাড়ের ভিউটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখাচ্ছে, এবং পাহাড়ের ঠিক বাঁ পাশেই একসাথেই আছে সমুদ্র সৈকত।
O Allah the Almighty, Allahu Allah, protect me and guide me, Allahu Allah.
তো ফ্রেন্ডস, আমরা এখন দরিয়ানগর টাওয়ারে আছি। তবে এখানে টাওয়ার বলতে জাস্ট খালি পাহাড়ের উপরেই, আর এরকম কোনো টাওয়ার তৈরি করা হয়নি। তো এখান থেকে আর কি কক্সবাজারের ভিউ বা একটা পাহাড়ের ভিউ সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন। যেমন হিমসাগর, হিমছড়ি পাহাড়ে আমরা যেরকমটা দেখেছিলাম প্রায় সেম। তো ওই জায়গায় হিমছড়িটা একটু সৌন্দর্যটা বেশি, এখানে সৌন্দর্যটা একটু কম। তারপরে এখান থেকে ভালো লাগছিল। আর সূর্য এখন ডুবো ডুবো অবস্থায়, তো এই ক্ষেত্রে যদি আমরা আর কিছুক্ষণ বসি তখন সূর্যোদয়টা এখান থেকে ফিল করা যাবে। তো আমাদের ব্লগটি আজকে এই পর্যন্তই ছিল। সকল কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আর লাইক লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.